কিন্তু গণতন্ত্র না থাকলে যা হয়, ভারতে গণতন্ত্র আছে বলে এই যে মোদী সরকারের অবস্থানকে কিন্তু প্রচণ্ডভাবে সমালোচনা করেছে কংগ্রেস। তারা বলেছে যে এরকম একটি আগ্রাসী শক্তির যে হামলা করেছে তার নিন্দা না করা এটি খুবই অন্যায় হয়েছে। তখন আমাদের তো বিরোধী কোনো ইয়ে নাই, রাজনৈতিক সরকার নেই, রাজনীতিক এসব নিয়ে ভাবারও লোক নেই, লোক আছে বলে মনে হয় না। মানে এই মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, আমরা একটা চেষ্টা করেছি বিভিন্ন সময় যে একটি মধ্যপথ নেয়ার। এখন যখন যুদ্ধ এসে গেছে তখন মধ্যপথ নেয়ার বোধহয় সুযোগ নেই। এখন এই যুক্তরাষ্ট্র তো এই যুদ্ধে জড়িয়ে পড়েছে, প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে তো সবসময় ছিল, যদি প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়ে, যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে সেটা পড়বে, তখন আমাদের অবস্থান কি হবে? আবার ইরান মধ্যপ্রাচ্যের ইরান এবং যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক, এবং ইরান তো ইরানের বিরুদ্ধে আরও অনেক অবরোধ দিতে পারে। হরমুজ প্রণালী জ্বালানি সরবরাহের একটা বড় পথ, সেটা যদি বন্ধ হয়ে যায় যে কোনোভাবে, তখন তো জ্বালানি সংকট বাড়বে এবং জিনিসপত্রের দাম বাড়বে। আপনি যেটি আমরা
জ্বালানি মূল্যস্ফীতি প্রবৃদ্ধি,
ইউক্রেন যুদ্ধের কারণেই তো এক ধরনের আমাদের অভিঘাত তৈরি হলো এখানকার অর্থনীতিতে, জ্বালানিতে বা অন্যান্য।
এমনকি বিমান পরিবহনও সমস্যা সংকট তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখন এটি যে জাতীয় ঐকমত্য দরকার, আমরা তো জাতীয় ঐকমত্যের কথা সব ক্ষেত্রে বলি, কিন্তু হ্যাঁ
কমিশনও আছে বাংলাদেশে একটা ঐকমত্য প্রতিষ্ঠার জন্য একটা কমিশনও আছে বাংলাদেশে।
কমিশন আছে, আরও অনেক কিছু আছে, কিন্তু সরকারই তো আছে। ঐকমত্য, এই সরকার তো ঐকমত্যের সরকার হওয়ার কথা, মানে ঐকমত্য প্রতিষ্ঠার সরকার, কিন্তু গত 10 মাসে,
ওটা তো শেখ হাসিনা একবার করে গেছেন, জাতীয় ঐকমত্যের সরকার করেছিলেন না শেখ হাসিনা
তো কোনো ঐকমত্য দেখছি না।
1996-এ?
হ্যাঁ, আপনি যেটা বলছিলেন শেখ হাসিনা জাতীয় ঐকমত্যের সরকার করেছিলেন 96 সালে, 96 সালে, কারণ বিএনপি থেকে দুজন এমপিকে ভাগিয়ে নিয়ে জাতীয় ঐকমত্যের সরকার করেছে।
একটা সরকারের নাম তো ছিল 1996-এ, সেটাই বলছি আমি।
মানে আমাদের এত মানে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক চিন্তা চেতনা এত দুর্বল, মানে অস্বচ্ছ এবং সবসময় স্বার্থ, মানে ব্যক্তি এবং গোষ্ঠীর স্বার্থের কেন্দ্রিক, সেটা থেকে আর মুক্ত হতে পারেনি। 5 আগস্টের পর তো একটা নতুন ধারা, নতুন চিন্তা, নতুন কি বলে রাজনীতি আসার কথা ছিল, নতুন বন্দোবস্ত হওয়ার কথা ছিল। আমরা শুধু এই আপনি বললেন যে কমিশন, সুপারিশ এর মধ্যেই আছি। এই সুপারিশ বাস্তবায়ন হবে কি না, এই সুপারিশ নিয়ে কার কি, এমন যখন পরস্পর বিরোধী পক্ষ থাকে। আজকে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক হলো, সেখানে জামাত ইসলাম যায়নি। কারণ কালকে যদি আর এক গোষ্ঠী না যায়, তাহলে এই যে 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 লক্ষ্যে আমরা এইসব কমিশনের বৈঠক হচ্ছে সেটা নিয়ে তো চিন্তিত। আমরা মধ্যপ্রাচ্যের বিষয়ে আসি। এই যুদ্ধটা ব্যক্তিগতভাবে মনে করি যে এটা হয়তো খুব বেশি বাড়বে না, কারণ ইসরায়েল যদি শাস্তি দেওয়ার মধ্য দিয়ে শেষ করে তাহলে তো মানে কম হবে। আর যদি যেটা সাফকাত ভাই বললেন যে এটা যদি পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ে, আর পুরো মধ্যপ্রাচ্যে অন্য কোনো যুদ্ধ, কোনো দেশ যদি ইরানের পক্ষে না আসে, তাহলে তো ইসরায়েল একতরফা হামলা করবে এবং যখনই তার যাকেই সিরিয়াকে করতে পারে, সিরিয়ার নতুন সরকার, যে সরকার এসেছে তাও ইসরায়েলের পছন্দ নয়।
হুম
মিশরের সাথে ইসরায়েলের খুবই ভালো সম্পর্ক, সৌদি আরবের সাথে ভালো সম্পর্ক। এখন পুরো মধ্যপ্রাচ্য এক ইরান ছাড়া নিয়ন্ত্রণ করছে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের বশংবদ তারা। এখন ওই যে মধ্যপ্রাচ্যের যুদ্ধটা যদি ছড়িয়ে পড়ে, সে যুদ্ধটা কার সঙ্গে হবে? তাহলে এতদিন তো ছিল ইসরায়েল বিচ্ছিন্ন ছিল, আর পুরো আরবকে আমরা ধরতাম যে আরব এবং আরব বনাম ইসরায়েল যুদ্ধ।
হুম
তখন তবে ইরান বনাম ইসরায়েলের সঙ্গে সবাই, সে প্রত্যক্ষ থাকুক আর অপ্রত্যক্ষ থাকুক। আর ইসরায়েলের যে শক্তি আছে, যত বেশি শক্তি থাকুক, অস্ত্র থাকুক, কিন্তু যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ যদি না করে তাহলে এটা প্রলম্বিত করা বা বিস্তৃত করা সম্ভব হবে বলে মনে হয় না। তবে আমরা চাইব যে যুক্তরাষ্ট্রেরও শুভবুদ্ধি সম্পন্ন মানুষ নিশ্চয়ই আছে, এমনকি ইসরায়েলেও, তাদের এটা অবিলম্বে হস্তক্ষেপ করা উচিত এবং আরব দেশগুলো এগিয়ে আসবে।
জি,
যেমন যুদ্ধবিরতির কথা ট্রাম্পও বলেছেন, সেটা কিভাবে হবে? এখন একজন আক্রান্ত, তার উপর গুলি, তার বুকে গুলি, তার বুকের উপর অস্ত্র তাক করে বলছেন তোমাকে
সমঝোতায়।
সন্ধি করতে হবে, এটা তো হয় না। তাহলে যুদ্ধবিরতি করলে যে আক্রমণ করেছে তাকে আগে অস্ত্র সম্বরণ করতে হবে।
সো শাফকাত, আপনি কি মনে করেন যে যুক্তরাষ্ট্র, বিশেষ করে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এই জায়গায় কতখানি যাবে, তার যে অভ্যন্তরীণ অর্থনীতি নিয়ে যে মানে এজেন্ডা, সেই বিবেচনা থেকে, এবং দ্বিতীয় হচ্ছে যে এখানে চীন এবং রাশিয়াও আসলে কোন অবস্থান আছে, সেটাও একটু আপনার কাছ থেকে আমি বুঝতে চাই।
ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কখনোই চাইবে না যে মধ্যপ্রাচ্যে বড় একটি কোনো যুদ্ধ সংগঠিত হোক, যাতে যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রকে ডিরেক্টলি ইনভলভড হতে হয়। হরমুজ প্রণালী নিয়ে সোহরাব ভাই বললেন, হরমুজ প্রণালী নিয়ে সবাই খুব শঙ্কিত আমরা বর্তমানে, because ইরান বেশ কয়েকবার বলেছে যে তারা হরমুজ প্রণালীতে ব্লকেড দিতে পারে, বন্ধ করতে পারে। বাট বিপরীতে আরেকটা কথাও শোনা যাচ্ছে যে হরমুজ প্রণালী যদি বন্ধ করার চেষ্টা হয় তখন হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রকে ডিরেক্টলি সেখানে ইন্টারভিন করতে হবে, because এটার সাথে তাদের নিজস্ব ইকোনমি এবং সিকিউরিটি জড়িত।
হুম হুম
তাই আমার মনে হয় না যে মার্কিন যুক্তরাষ্ট্রে বর্তমানে ট্রাম্প প্রশাসন যে ধরনের পলিসি নিচ্ছে তারা মধ্যপ্রাচ্যে কোনো একটা বড় কনফ্লিক্টে তারা জড়িত হতে চাইবে। আমরা যদি ভারত পাকিস্তানের মধ্যে অতি সম্প্রতি অনুষ্ঠিত যে সংঘাত, যেটা বা যুদ্ধসম পরিস্থিতি সেখানেও আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে খুব কুইক একটা ইন্টারভেনশন দেখেছি।
সেখানে তো ট্রাম্প ইন্টারভেন করেছিলেন,
অবশ্যই মধ্যপ্রাচ্যের ফ্যাক্টর, ইসরায়েল ইরানের ফ্যাক্টরটা একটু ডিফারেন্ট, এখানে যুক্তরাষ্ট্রেরও অনেক স্বার্থ জড়িত আছে, সো হয়তো গতি প্রকৃতি কিছুটা ভিন্ন, কিন্তু তারা কখনোই আমার মনে হয় একটা ওয়াইডার কনফ্লিক্টে জড়িত হতে চাইবে না। চীন এবং রাশিয়ার ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। রাশিয়ার কথা যদি আসে, রাশিয়ার সাথে কিন্তু ইরানের একটা ঘনিষ্ঠ সামরিক সহযোগিতার সম্পর্ক আছে, আগেও ছিল, সেটা ইদানিংকালে ইউক্রেন যুদ্ধের পরে অনেকখানি বৃদ্ধি পেয়েছে। সো রাশিয়া হয়তো একটা জোরালো অবস্থান নিতে পারে। চীনের ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, because চীন একাধারে আরব দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রেখে চলেছে, ইরানের সাথেও তার ভালো যোগাযোগ আছে, আবার চীন কিন্তু ইসরায়েলের সাথেও একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করার জন্য অনেক বছর ধরে কাজ করেছে। তাই আমার মনে হয় চীন এখানে মধ্যস্থতা করার চেষ্টা করবে, শান্তির কথা বলবে, যেটা সব গ্রেট পাওয়ারে করছে, বাট সরাসরিভাবে কোনো দেশের পক্ষে পজিশন হয়তো চীন নিতে চাইবে না। চীন কিন্তু বেশিরভাগ ইন্টারন্যাশনাল কনফ্লিক্টের ক্ষেত্রেই কোনো ডিরেক্ট কোনো পজিশন সাধারণত নেয় না। তাই চীন এবং রাশিয়ার ব্যাপারটা আমাদেরকে একটু আরো কেয়ারফুলি অবজার্ভ করতে হবে যে কী ধরনের পজিশন আসে। বাট অবশ্যই মধ্যপ্রাচ্যে একটা বড় রকম কোনো যুদ্ধ বা সংঘাত যদি প্রলম্বিত হয়, সেটা যা বিশ্ব অর্থনীতির জন্য এত বড় নেতিবাচক একটি ব্যাপার যে কারো ইন্টারেস্টই এটা নয় বা কারো স্বার্থেই নয় যে এখানে যুদ্ধটি প্রলম্বিত হোক বা একটি ওয়াইডার যুদ্ধ সংগঠিত হোক। এখানে একটা বিষয় আমাদের একটু ভাবার বিষয় আছে যে বেশ কিছু আলোচনা হচ্ছে যে কিভাবে ইসরায়েল ইরানের ভিতরে এই ধরনের ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য সামরিক অ্যাসেট প্রতিস্থাপন করতে সক্ষম হলো এবং কি করে তারা এত অল্প সময়ের মধ্যে ইরানের সম্পূর্ণ সামরিক নেতৃত্বকে হত্যা করতে সক্ষম হলো। তো একটা বিষয় হয়তো ভাবার বিষয় আছে বা একটা প্রশ্ন চলে আসে যে তাহলে ইরানের অভ্যন্তরীণ যে বিভাজন, ইরানের ভিতরে যে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন শক্তি, বিভিন্ন বিরোধী শক্তি, তাদের এই বিভাজনকে কাজে লাগিয়ে কি ইসরায়েল তাদের এই অবস্থানকে সুদৃঢ় করতে সক্ষম হয়েছে কিনা সেটা ভাবতে হবে। আমার মনে হয় এটা একটা বড় বিষয়, কারণ খুব অল্প সময়ের মধ্যে chief of general staff general Bagheri, revolutionary গার্ডের প্রধান, এদের সবাইকে হত্যা করা, এটা একটা বিশাল মানে আমি বলবো খুব আশ্চর্যজনক একটা ব্যাপার। মানে যুদ্ধ তো অনেক দেশের মধ্যে আগেও হয়েছে, বাট এত অল্প সময়ের মধ্যে যেটাকে সামরিক পরিভাষায় বলা হয় ডিক্যাপিটেশন, সেটা অনেকের মধ্যেই বিভিন্ন প্রশ্নের উদ্রেক করেছে। সৌরভ ভাইয়ের কথার জের ধরে আরেকটা কথা আমি বলতে চাই যে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, বাংলাদেশ 2.0, আমরা বর্ষা বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমরা নতুন ধারার চিন্তাভাবনা, রাজনীতি, গণতন্ত্র সবকিছুই চাই।
আমরা এটাও চাই যে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এক ধরনের গতির সঞ্চার হবে। আমি কিছুদিন আগেও আপনার এখানে বলেছিলাম, সব বিষয়ে কমিশন হলো, পররাষ্ট্রনীতির বিষয়ে কোনো কমিশন, টাস্ক ফোর্স কিছুই হলো না।
হুম হুম
কারণ আমাদের পররাষ্ট্রনীতি কিন্তু গত 16 বছরে আমরা একটা ব্যর্থ ভ্রান্ত পররাষ্ট্রনীতি দেখেছি। কিন্তু সেখান থেকে উত্তরণের জন্য আমাদের যে পররাষ্ট্রনীতি বলতে শুধু আমি কোন দেশের সাথে কি ধরনের সম্পর্ক রাখবো সেটা না, পররাষ্ট্রনীতির মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় কিরকম হবে, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি, বিভিন্ন আঞ্চলিক বিষয় আমরা কিভাবে পর্যালোচনা, আমরা আন্তর্জাতিক শান্তির ক্ষেত্রে মধ্যস্থতা করতে পারি কিনা, এই যে প্রশ্নগুলো, সেগুলো নিয়ে আলোচনা করার জন্য কোনো কমিশন বা টাস্ক ফোর্স কিন্তু হলো না। তা আবার কিছুদিন পরে নির্বাচন হয়ে যদি আমরা আবার গতানুগতিক একটা পররাষ্ট্রনীতির মধ্যে চলে যাই, তাহলে কিন্তু এক বেশ বড় ভুল হবে। তাই আমরা আশা করব, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান জানাতে চাই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং ভবিষ্যতের নির্বাচিত সরকার, তারা পররাষ্ট্রনীতিকে খোল নলচে পাল্টে একটা নতুন বাংলাদেশের সাথে সামঞ্জস্যপূর্ণ পররাষ্ট্রনীতি তৈরি করার জন্য তারা সবাই কাজ করবেন। এবং তার একটা প্রধান জিনিস হবে যাতে আমরা ক্যাপাসিটি তৈরি করতে পারি। এই যে আমাদের দেশে অনেক চিন্তাশালা আছে, থিঙ্ক ট্যাঙ্ক আছে, আমরা এই চিন্তাশালা বা থিঙ্ক ট্যাঙ্কগুলোকে কতটুকু ব্যবহার করছি, তাদের ইন্টারন্যাশনাল নেটওয়ার্ককে আমরা কতটুকু ব্যবহার করছি, আমরা কেন কোনো ডেডিকেটেড ক্যাপাসিটি তৈরি করতে পারছি না যেটা শুধুমাত্র মধ্যপ্রাচ্য নিয়ে কাজ করবে। আমি যদি আজকে জানতে চাই যে আমার কাতারে কয়েক লক্ষ লোক বাস করে, আগামী এক বছর পরে কাতারের রাজনীতি কি হতে পারে, আমরা কি কেউ বলতে পারবো?
হুম
সেটা পারবো না। আমার মনে হয় এই প্রশ্নগুলো ভাবার বিষয় আছে। আর আমাদেরকে এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে যে কোনো সমালোচনা করা মানে হলো খারাপ। আত্মসমালোচনা বা নিজের দেশের ব্যাপারে প্রশ্ন করার যদি জায়গা না থাকে, তাহলে তো আমরা নতুন বাংলাদেশ গড়তে পারবো না। আমি প্রায় দীর্ঘ দেড় দশকের বেশি এই অনুষ্ঠানে আসার সৌভাগ্য হয়েছে আমার, এবং আমি দেখতে চাই যে গত দেড় দশক তো ভয়ে ভয়ে আসতাম, আগামী দেড় দশকে আমি আরো কঠিন প্রশ্ন এখানে এসে করতে চাই, সেটাই হবে নতুন বাংলাদেশ।
এবং প্রশ্ন করলেন এবং তার একটা ফলাফলও দেখতে চান বা রেসপন্স দেখতে চান।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
মিস্টার সোহরাব হাসান,
পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাংলাদেশের শুরু থেকেই বলা হতো যে, বলা হয়ে আসছে যে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। এটি কি বলে পররাষ্ট্র নীতি বিজ্ঞানে, নীতি শাস্ত্রের জন্য খুব ভালো কথা, কিন্তু বাস্তবতা তা নয়। একটা একেবারে মোটা দাগে গত 53 বছরের আমাদের পররাষ্ট্রনীতির অন্যান্য বিষয় বাদ দিলেও একটাই চিহ্নিত হয়ে আসছে, একটাই অভিধা, সেটা হচ্ছে ভারতপন্থী না ভারত বিরোধী।
এই বৃত্ত থেকেও বেরিয়ে আসতে হবে।
অ্যাবসলিউটলি।
হ্যাঁ, এই যে আমরা ভারতপন্থী হব না, ভারতপন্থী ছিলাম এখন ভারত বিরোধী হব বা অন্য দেশপন্থী হব, এই বৃত্ত থেকে বেরিয়ে আসে দেখতে হবে আমাদের সত্যিকার জাতীয় স্বার্থ, জাতীয় কল্যাণ, জনগণের স্বার্থ, তার নিরিখে। এর অর্থ না আবার আমরা কোনো দেশের কাছে আত্মসমর্পণ করব। অনেক ক্ষেত্রে সেটা রাজনৈতিক অরাজনৈতিক উভয় সরকারের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে যে দেশের বিশেষ করে আমাদের শ্রম বাজার আছে, সেখানে এক ধরনের তারা চাপিয়ে দিতে চেষ্টা করে। তাদের যে অন্যায় দুর্নীতি, সেখানে যে শ্রম শোষণ, সেখানে যে নারী নিগ্রহের ঘটনা ঘটে, আমরা কথা বলতে পারি না। এই ক্ষেত্রে কিন্তু এই থিঙ্ক ট্যাঙ্কগুলো, মানে এই যেসব বেসরকারি সংগঠন আছে, বেসরকারি চিন্তার কেন্দ্রগুলো, তারা কিন্তু
সহজ ভাষায় আরো করে সহজ করে বলে, যারা সরকারের সঙ্গে বা সরকারি দলের সঙ্গে সংশ্লিষ্ট নয়,
সংশ্লিষ্ট নয়, সেটা তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
নিরপেক্ষ সংস্থা।
নিরপেক্ষ সংস্থা।
নিরপেক্ষ সংস্থা, তারা আমাদের সরকারকেও যেমন সহায়তা করতে পারে, ওই সরকারকেও চাপ দিতে পারে। এবং সেখানেও যদি মধ্যপ্রাচ্যে হয়তো এই ধরনের সংগঠন খুব বেশি নাই, কিন্তু যেসব দেশে আছে সেটা ব্যবহার করা, পশ্চিমে যেসব দেশ আছে সেটা, যেসব দেশে এই ধরনের সংগঠন বা সংস্থা আছে সেগুলো ব্যবহার করা, এক ধরনের স্বচ্ছতা থাকা দরকার, জবাবদিহি থাকা দরকার। আমাদের অভ্যন্তরীণ বা পররাষ্ট্র কোনো নীতিতে জবাবদিহি নেই। গত 10 মাসে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে? বললেন যে আমরা তো একজন পররাষ্ট্র নীতি বিষয়ক কোনো কমিশন দেখলাম না, শিক্ষার উপর কোনো কমিশন হয়নি।
ইভেন নিরাপত্তা নিয়েও
চিন্তা করতে পারে
না, নিরাপত্তা নিয়ে কোনো আলোচনা নেই।
কোনো আলোচনা হয়নি। একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হয়েছে
জাতীয় নিরাপত্তা নিয়ে অনেক কথা হলো, কিন্তু কোনো কমিশন বা কোনো
নিরাপত্তা নিয়ে। আচ্ছা,
না, একজন উপদেষ্টা
টাস্ক ফোর্স হলো
আমরা যে এটা তো এই সরকারের, বিগত সরকারের অনেক ব্যাপারেই আমরা সমালোচনা করি এবং সমালোচনা যথার্থ।
হয়েছে।
এই সরকার এসে এই যে রোহিঙ্গা প্রশ্নে বা রোহিঙ্গা সমস্যার ক্ষেত্রে আমরা যেমন প্রায় একঘরে হয়ে গেলাম, মানে কেউ আমাদের পক্ষে দাঁড়ালো না। যুক্তরাষ্ট্র কিছু মানবিক সহায়তা করছে, কিন্তু বাংলাদেশের যে অবস্থানকে তারা তো শক্তিশালী করেনি, তারা তাদের স্বার্থে করেছে
বাংলাদেশও খুব একটা ইন্টারন্যাশনাল ফোরা এটা নিয়ে গেছে বলে আমার মনে হয় না। সব কথাটা ভালো বলতে হবে, খুব একটা অ্যাগ্রেসিভ
না, খুব খুব কম।
খুব কম।
অ্যাসার্টিভ ছিল না বাংলাদেশ।
এমনকি মানে এই যে শুধু একবার বোধহয় আওয়ামী লীগ সরকারের আমলে মানে এই বড় রাষ্ট্রগুলোতে চীন, তারপর রাশিয়া এবং যুক্তরাষ্ট্র বোধহয় প্রতিনিধি পাঠানো হয়েছিল যে তাদের আমাদের কিভাবে সমর্থন করতে পারে, কিন্তু আমরা কি সমর্থন চাই সেটাই যদি স্পষ্ট না হয়। আর এখন তো আরও জটিল, রোহিঙ্গা প্রশ্নটা আরও জটিল। আর এই সরকার এসে যেভাবে রোহিঙ্গাদের বিষয়ে বলতে চাইলেন যে সমস্যার সমাধান হয়ে যাবে, আমরা তো ভাবলাম যে কোথাও একটা ম্যাজিক পেয়ে যাব, ম্যাজিক সমাধান পেয়ে যাব, কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে আরও জটিল হচ্ছে।
সেখানে একটা যুদ্ধ অবস্থা চলছে। যাক, রোহিঙ্গা প্রশ্ন বাদ দিয়ে অন্য ক্ষেত্রেও আমাদের দৃষ্টিভঙ্গি কি ইউরোপের ক্ষেত্রে, ইউরোপ প্রশ্নে, এমনকি দক্ষিণ এশিয়া প্রশ্নে, ভারতের সাথে যেসব বিষয়ে বৈরিতা আছে, আমরা কেন অন্য দেশের আমাদের ন্যায্য দাবির ক্ষেত্রে, ন্যায্য উদ্বেগের ক্ষেত্রে অন্যদের সহায়তা কেন পাবো না? এই যে দেখুন ভারতেরও অনেক উদ্বেগের কারণ থাকতে পারে, কিন্তু যেভাবে তারা বাংলাদেশে কী বলে তথাকথিত পুশ ইন বা পুশ ব্যাক করছে, এটা তো কোনো মানে এটা তো হতে পারে না। কিন্তু আমরা খুবই ম্রিয়মাণ ভাষায়, খুবই নমনীয় ভাষায় যে কথা বলি যেটা হতে পারে না, এর বাইরে তো কেন কূটনৈতিক কোনো তৎপরতা বা এটা নিয়ে তো একটা সেমিনারও হতে পারতো, পররাষ্ট্র মন্ত্রণালয়ে সেমিনারও হতে পারতো। এবং যে এই যে থিঙ্ক ট্যাঙ্কের কথা বলা হলো, তাদের তো
ইভেন বাংলাদেশের দিক থেকেও গায়ে পড়ে কিছু কিছু কাজ করা হয়েছে বর্ডারে, যেগুলো না করলেও ভালো হতো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কথা হচ্ছে যে আমাদের এখানে জনগণ উদ্বিগ্ন হয় এমন কিছু এমন কোনো পদক্ষেপ যেমন ভারতের কাছ থেকে বা অন্য কোনো দেশের কাছ থেকে চাইবো না, আমাদের কোনো পদক্ষেপ, আমাদের কোনো আচরণ, দৃষ্টিভঙ্গি, এমনকি বক্তব্য, বিবৃতি, সেটাও অন্যের উদ্বেগের কারণ হয়, সেটা চাইবো না।
জি,
এবং স্বাভাবিকভাবেই আপনার বাংলাদেশের যে অবস্থান, দুই বৃহৎ দেশের, এশিয়ার না বিশ্বেরই দুই বৃহৎ দেশের পাশে, সুতরাং আমাদের অনেক নীতির ক্ষেত্রে কৌশলী হতে হবে। আমরা কারো পক্ষেও যাব না, কারো বিপক্ষেও যাব না। এমন না হয় যেটা হয়ে আসছে যে আমরা কারো পক্ষে যে অন্যের বিপক্ষে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছি, হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছি, এর থেকে বেরিয়ে আসতে হবে।
রাইট। শাফকাত, আপনি শুনছিলেন এবং আপনার যদি কিছু যোগ করবার থাকে আপনি নিশ্চয়ই করবেন। আমি একটু বাংলাদেশ প্রসঙ্গে আসতে চাই, লন্ডন থেকে বাংলাদেশে। সো আপনি লন্ডন বৈঠকের আউটকামসকে দেখেন। ইতিমধ্যেই বিএনপি এটা নিয়ে খুবই উচ্ছ্বসিত। কালকেই আমি শুনছিলাম যে মিস্টার আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপি নেতা, তিনি বলছেন যখন নির্বাচনের তারিখ নিয়ে প্রশ্ন উঠল যে অধৈর্য হবার কিছু নেই। আবার বিএনপির অন্য মহল থেকে বলা হচ্ছে যে পুরো বৈঠকটাকে ইতিবাচক হিসেবে দেখতে হবে। এদিকে যেটা মিস্টার সোহরাব হাসান উল্লেখ করেছেন যে সরকার তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে, এই অভিযোগে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে জামাত যায়নি, এনসিপিও তাদের ক্ষোভ প্রকাশ করেছে। সব মিলিয়ে আপনার কাছে কি মনে হচ্ছে,
আমাদের রাজনীতিতে এক ধরনের আশঙ্কা বা একটা কালো মেঘ সৃষ্টি হয়েছিল, তার কিছুটা হয়তো এখানে কিছুটা হয়তো আমরা একটা ভালো পরিস্থিতির আভাস দেখতে পাচ্ছি, সেটা অবশ্যই।
মানে লন্ডন বৈঠকের মধ্য দিয়ে?
হ্যাঁ, লন্ডন বৈঠকের পরে কিছুটা আমরা এক ধরনের সমঝোতা বা একটা কিছু আশার আলো দেখতে পাচ্ছি। কিন্তু আমি যেটা প্রধান যে বিষয় যেটা বলতে চাই সেটা হলো, আমাদের সামনে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নির্বাচন। আমি এর আগেও অনুষ্ঠানে বলেছি, আবারও বলতে চাই যে তিনটি নির্বাচন আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। আমরা প্রায় 11-12 বছর আমরা এক যুগ ধরে আমরা ভোট দিতে পারিনি। আমি নিজে ভোট দিতে পারিনি। ভোট কেন্দ্রে গিয়েছি, ভোট দিয়েছি, ভোটের কোনো ভ্যালু ছিল না। আমি নিজে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব। আমি আশা করব বাংলাদেশের অধিকাংশ ভোটার বা নাগরিক তারা সবাই ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব। কিছু কিছু মহলে।